ভাইয়া লাইভে আছে, আপনি ওই বিষয়ে কিছু কথা বলেন।
আরো আরেকটা আরো আরো বেশি
আপনার কাছে বিষয়টা কেমন লাগলো? আর আগে আসেন।
বিষয়টা হচ্ছে যে নষ্টা মহিলা
হ্যাঁ,
কালেমা শরীফের পতাকা করে যে ছবিটা তোলা একেবারে পুরা মনে করো গুনার একটা কাজ হচ্ছে, তাই না?
গোনা দিছে না?
এক বিশাল এক গুনার কাজ হচ্ছে।
খারাপ লোক অন কইন না, লোক একজন হয় না।
না বলেন, আপনি বলেন, লোক তো আসবেই, লোক তো পরে দেখবেই। আমাদের হাজার হাজার লোক আমাদেরকে দেখবে। আমরা কি নস্য না তুষ্য?
কি জানি ডায়লগটা দিয়ে দেন।
না না, এই যে যেটা বললাম আর কি, মস্ত বড় এক গুনার কাম হয়েছে না, কালেমা শরীফের পতাকা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, আর এরকম বেপরদা এক মহিলা এই পতাকা ধরে রাখছে, তাই না?
হ্যাঁ, অশ্লীল ভাবে।
অশ্লীল। তো একটা গজবের আলামত।
আপনি একটু আগে আসেন।
না শেষ কথা শেষ।
না, কথা তো এখনো কেউ আসে নাই, এই হবে চারজন আসছে।
অপর চারজন আছে, কথা কই ডরায়া তাও ছড়ায়া।
হ্যাঁ,
আসেন, একটু আগে আসেন। আপনার এই কমেন্ট করতেছে, একটু আগে আসেন।
না আগে আসতে হবে না, এটা আমার পছন্দ না, এটা কেউ কাছে পছন্দ হবে না, এটা খুব খারাপ জিনিস।
আপনি কি বলতে চান ওই মহিলা সম্বন্ধে, কি বলতে চান?
এই নাফরমানির থেকে আল্লাহ পাক হেফাজত করুন, ঠিক আছে না?
হ্যাঁ,
সেটাই আমার কথা শেষ।
একজন সৌদি হিসেবে ও কিভাবে অশ্লীল ভাবে ছবি উঠায়?
হ্যাঁ, পর্দার সহিত সে উঠাইতে পারতো, তাই না?
হ্যাঁ,
সেটাই আমার কথা। তো এটা ঠিক হয়নি, এটা পানিশমেন্ট দেওয়া উচিত,
অবশ্যই আমরা ধিক্কার জানাই।
এটা ধিক্কার জানা এবং কি পানিশমেন্ট দেওয়া উচিত। Out of syllabus.
হ্যাঁ,
See you, see you,
না না, সেও বললে হবে না।
see you next time. আল্লাহ হাফেজ।
না না না, কোথায় যান ভাইয়া?
Out of syllabus. কথা কই না ডরায়া তাও যাও তাও তাও যায় ছড়ায়া।
এই দোকানটা হচ্ছে আমার এক বড় ভাই খন্দকার, কি জানি, খন্দকার বাবুল।
রেড পাঞ্জাবি,
হ্যাঁ, দোকানটা হচ্ছে ওনার। এটা হচ্ছে মাওনা চৌরাস্তা, মালিক মাস্টার নিচতলায়। এটা হচ্ছে পাঞ্জাবের শোরুম। এখানে পেয়ে যাবেন নিত্য নতুন দেশি বিদেশি।
শার্ট প্যান্ট পাঞ্জাবি।
হ্যাঁ,
একটা শার্টের একটা ডিজাইন দেখাই দিই, স্ট্রিপ শার্ট।
হাফ প্যান্ট আছে।
আমার অনেক ধরে লাভ নেই।
ভাইয়া সালাউদ্দিন ভাইয়া কিছু বলেন।
আমি আর এইসব ব্যাপারে কিছু বলবো না।
Out of syllabus.
শুনেন ভাইয়া, আপনি একটু, আপনাকে দেখতে চাচ্ছে মানুষ।
হ্যাঁ, আমার মন্দির ভালো না,
আপনার মন দিলে কি হয়েছে ভাইয়া?
লাগছে, রাত্রি নষ্ট করে ফেলে দিয়েছে।
কি লাগছে?
ভাইয়া জিজ্ঞেস করতেছে পাঞ্জাবির প্রাইস কত, একটু বলে দিবেন,
1,01,599 টাকা।
সুন্দর করে বলেন, আমাদের কাস্টমার না, কাস্টমার আসতে পারে।
হ্যাঁ, 1,01,599 টাকা প্রাইস।
এই মেয়ে, এটা কি স্বর্ণ দিয়ে বানাইছেন নাকি?
ডায়মন্ড।
এই যে বাটনগুলো সেগুলো হচ্ছে ডায়মন্ডের,
আর কাজ গেলা হইছে স্বর্ণর,
সুতাগুলো স্বর্ণের।
আর আতা হইছে রূপার।
ও লেখছে I am তো অবাক।
তো দেই দেই,
দোকানটা কার ভাইয়া? পাঞ্জাবি প্রাইস কত? I am অবাক ভাইয়া।
আপনার দেখা লাগবে না, আপনি বলেন। আপনি একজন মেয়ে দেখতেছে, নাম হচ্ছে প্রিয়া চৌধুরী, উনি আমাদের ফ্যান, ফ্যান বলতে গেলে উনি আমাদের সাবস্ক্রাইবার, উনি আমাদের মাঝে মাঝে আমাদের সাথে থাকেন লাইভে।
উনি কি রোজা রেখেছে?
আপনি জিজ্ঞাসা করেন ওনাকে।
ভাই কি রোজা রেখেছেন?
ভাইয়া না তো এটা
আপু, আপু ভাইয়া একটাই।
হ্যাঁ হ্যাঁ,
রোজা রাখলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করছি।
আপনি কি রোজা রাখছেন?
হ্যাঁ, আমি সবগুলো রোজাই রেখেছি। বলতেছি যে রোজা রাখে সে আমাদের জন্য যেন দোয়া করে, আমরাও দোয়া করি।
সে বলতেছে জি রোজা রাখছে, প্রিয়া চৌধুরী রোজা রাখছে।
তাহলে তো আপনাকে জাযাকুমুল্লাহ খাইর। রেখে দাও।
আউট।
লাইভ তো শেষ করে যাবে না এখনই, এখন আমাদেরকে অনেকে দেখতেছে, এখন লাইভটা শেষ করে দিলে তো আর আমরা আমাদের বিনোদনটাকে উপভোগ করতে পারবে না।
দু একটা ডায়লগ শোনাই দিন।
ব্যবসার পরিস্থিতি ভালো হচ্ছে না।
কেন পাঞ্জাবি কি বিক্রি করতে পারতেছেন না? এই যে আমাদের পাঞ্জাবির কালেকশন, হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের চলে আসছেন আমাদের শোরুমে। এটা হচ্ছে মাওলানা জহুরুল ইসলাম আলী কমপ্লেক্সের নিচতলায় নাকি? আমাদের এই জায়গায় পেয়ে যাবেন সৌরভ ব্র্যান্ডের নতুন নতুন কালেকশন, ঈদ কালেকশন।
নতুন নতুন
এই যে এটা হচ্ছে আমাদের ছোট ভাইয়া, দেখতে অনেকটা কিউট, এখনো বিয়ে শাদী করেন নাই। যদি কোনো পাত্রী থাকে অবশ্যই কমেন্টে জানান যে পাত্রটা পছন্দ হয় কিনা।
একটা পাঞ্জাবি কালেকশন দেন আজকে।
হ্যাঁ দেখাও দেখাও, সব আস্তে আস্তে উঠাই ফেলাইবা, নগদ উঠাই ফেলাইবা, এমনি খাড়া করে ধরো, খাড়া করে।
বাটন ডায়মন্ড, ডায়মন্ডের বাটন।
হ্যাঁ
মালটা দেখুন ভাই।
এই যে এমন সেলসম্যান মালটা কোথা থেকে বের করছে এটা বলতে পারতেছে না, ঠিক আছে? কি বলবো দুঃখের কথা। এই যে আমাদের বড় ভাই 9 বছর যাবত দোকানদারি করতেছে, মহাজন এসে বলে যে বলে বাসই করতে পারে না, এটা কোনো যুক্তির কথা? আপনারাই বলে। ভাই আপনি কিছু বলেন।
বাদ দাও।
তুমি কি কইতাছ উল্টা পাল্টা?
ভাই বিনোদন, একটু বিনোদন। আর মেয়ে এর তো সত্যি কথা বা মিশা কথা তো হ্যাঁ জানে না।
এই লিখছি আলহামদুলিল্লাহ।
আপনাদের সবার জন্য দোয়া রইলো, আপনার দোয়া করছে, ঠিক আছে, আমাদের সবার জন্য।
হ্যাঁ, দোয়া করছি আমার লিগে।
কেন দেখি কোথায় থাকে?
প্রিয়া চৌধুরী থাকে গাজীপুর,
গাজীপুর কই?
তোর ভিডিও একটু দেখতাম, ওদের ছবিটা পাড়া কেমন দেখি।
গাজীপুর চৌরাস্তা। আপনি কিছু বলেন।
তসবি পড়ো, তসবি পড়ো,
আচ্ছা জিজ্ঞেস করেন, এটা বলেন, লাইভে বলেন।
বেশি বেশি দুরূদ পড়ো, তো ইস্তেগফার পড়ো, কালেমা শরীফ পড়ো। বেবি কিনিবে আসো।
কি ভালো দেখছেন, কি ভালো সেলসম্যান। মহিলা মানুষ দেখলে বেবি, ও ছোট বাচ্চা।
ছোট বাচ্চা না উল্লা পাল্লা
এটা যে কোনতে পারি তুই
আস্তাগফিরুল্লাহ।
ছড়াও পাল্লা।
সাইকেল কেন
বড় ভাই রাগ করতেছে, ঠিক আছে, আমাদের ওস্তাদ রাগ করতেছে। যাই হোক, আপনি কিছু কমেন্টে বলে যান আমাদের উস্তাদকে কেমন লাগতেছে আজকে।
ছোট কে কেমন লাগতেছে?
ছোট তো কিউট বাচ্চা,
কি জানছি আর বোন আছে নাকি?
তুমি জিজ্ঞেস করো,
না জিগাম এটা দেখে মনে হয় না আর বোন আছে।
থাকতেই পারে বোন।
চেহারা যাচ্ছে ও
চেহারা দেখাইবো কেমনে, চেহারা তো দেখানোর সিস্টেম নাই।
ছবি আছে সবটি লুচ্চা।
তুমি মোবাইলটা খালি এদিকে ধরে রাখছো কেন?
আমার চেহারা দেখা দিতেছে বললাম
সে তো কিছু কথা নেই।
সেট তো কমই,
কম কত
কম বলতে কম, পুরা কম। আমি কথা হচ্ছে কি, যাদের যাদের পাঞ্জাবি প্রয়োজন তারা চলে আসেন আমাদের শোরুমে।
পায়জামা ফ্রি,
হাফ প্যান্ট যাদের লাগবে।
ছোট এই তো আমাদের ছোট ভাই বলতেছে যারা যারা পাঞ্জাবি কিনতে চলে আসবেন।
পাঞ্জাবি কিনবে পায়জামা ফ্রি। লঙ্গে না আর পাঞ্জাবি আছে। তো মায়ের দোকানে কালেকশন
বেচা কেনা এখন মতো বিসমিল্লাহ করে নেয় আপু, বুঝছেন? এখন বাইজা গেছে প্রায় 11:30। এই যে আমাদের উস্তাদ, যিনি টপ উস্তাদ, দেখেন চেহারাটা কুমারা দেখেন, ঠিক আছে, খুম্মা অস্থির খুম্মা।
জায়গায় জায়গায় স্পট কে
এখন মতো বেচা কেনা হয় নাই, বিসমিল্লাহ করতে পারিনি আমরা।
ফিল্টার মান
না উস্তাদের ফিল্টার মেরে লাভ। উস্তাদের দূরত ছবি পড়তেছে, তসবিহ পাঠ করতেছে, এই যে তসবিহ হাতে দেখছেন, হাতে আংটিও আছে।
এটা স্বর্ণ রূপা ডায়মন্ড সব দিয়ে একটু একটু মিক্স।
এই যে আমাদের দোকানের সামনে রমণীরা দাঁড়িয়ে আছে।
Baby doll.
ভাই তাহলে লাইভটা শেষ করে দিই নাকি? আপনি কিছু বলতেছেন না
আমার না ভালো লাগতেছে না, বুঝছো? খারাপ হয়ে গেছে।
কেন ভাই? আপনার কি হয়েছে বলেন? শেয়ার করেন, এই যে মানুষের সাথে শেয়ার করেন, তাহলে তো আপনার মনটা ভালো হবে। হবে ইনশাল্লাহ, মন খারাপ করবেন না, বুঝছেন কি বলছে?
এই কমেন্ট করছে।
হবে ইনশাল্লাহ, মন খারাপ করবেন না।
মোবাইলটা সরাইবা আমার সামনে।
কি লাগে ভাইয়া?
এই দোকানে
এই দোকানে
ওই দোকানে
ভালো কি আছে?
হ্যাঁ কি লাগে?
ওই যে কি লাগে দেখেন কি একটা অবস্থা, মানুষের দোকানে কাস্টমার অভাব নাই। হ্যাঁ, এটার মধ্যে আপনার তিনটা কালার আছে।
এটা দাও, এটা করছেন সবই পড়লি দেখছি না।
ওই কালার।
হ্যাঁ না, তাহলে এইটা দাও না, কাপড় অনেক ভালো কাপড়। না আমি তো জানি এটা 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 এটা
এই যে আটা আটা কিরম
না আতাই রকম এইবার সব, এবার কিছু করার নাই তো, সব আতাই হবে, সব আতাই রকম।
নতুন মানুষটা খারাপ।
না না, খারাপ হবে কেন?
হ্যাঁ ভালো সব। আর কষ্ট করে দেবো না। দাও 42 42 42
42 টাকা
40 নেবেন? 40
না 42 হয় না,
40 হ্যাঁ
না 44 দিব।
44
কাপড় আইতাছে নাম্বার না প্রথম 1-2 ঘন্টা
না এগুলো রানি ফেলে এটা নিয়ে ভালো হবে, কাপড় ভালো, কাপড় ভালো এবং অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড়।
রানিং আছে এখন। না না
বুঝছে তো আমার তো ইয়ার আগে খালি দিয়ে গেল।
না এটা আমার সব
ভাই তুমি একটা কাজ করতে পারবা, অন্য বোতাম লাগাইতে পারবা।
এটা সব না বুতাম কেন টিপুতাম তো, এটা টিপুতাম না, দেখেন এটা টিপুতাম।
ঠিক বলতাম
আমরা এই যে টিপুতাম, টিপুতাম এই এই টিপুতাম আমরা খারাপ এই যে এই যে এটা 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 তো মাত্র সহ
এই যে
বিষয় না তোমার।
বিষয় না, এ না আড়াই রকম সব।
তুমি দেখো, সমস্যা নাই।
এটা রইলো, এটা এটা আমার মনে অনেক পছন্দ হয়েছে।
এটা অপশনে খাও।
এটা সাইজ কত দাও? 42 44 তারা হইতো না।
সাইজ ঠিক আছে, একটা মামা ঠিক আছে। 44 44 দাও, এক্সেল দাও, এল দিছো কেন লাগি মিয়া? এটা দোকানদারি হলো না, বড় আছে,
এইটা হতো না, আরে ছোট
আরেক সাইজ বড় আছে, এটা 42, আর এক সাইজ বড় দিলে হবে।
44 44।
42
এক্সেল দেও
44।
দোকানদারি মিয়া এইরকমই করবা।
এই
আমার একটা আছে যে আমার মাথার থেকে আবার
ধরে দেখান তো।
42টা বড় হয়ে
হ্যাঁ,
আচ্ছা,
সেটা চেঞ্জ করে দাও।
সমস্যা নাকি? এই যে উপরে ভাই,
শর্ট আছে।
স্পট থেকে তুমি দেখা
এই যে দেখো, ইয়াতে লম্বা ওই
না না একটা নাম্বার
ঠিক আছে, ঠিক আছে না?
এই কালার
না আর বলতে ভালো
না, এটা
খুলবো, এটা
না, এটা কালার
এটাই ভালো লাগছে আমার, এটাই ভালো লাগছে।
না, এটা তো বাদ
এটা
না, চেঞ্জ করে
দিয়েছি।
দিতে বাদ চেঞ্জ করে দিতে।
দিই।
এটা প্যাকেট করে দেবো নাকি খুলবো?
খুলে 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 খুলে
এটার মধ্যে যদি থাকে, এইটা এখন তুমি কি করে জানবা?
না, একটা মালে ছিল, আর নাই।
ওটা বলা যায়।
আমাদের দেখা মধ্যে কি একটা মালে ছিল, তারপর দেখেন সমস্যা নাই।
আমরা কিছু দিলাম তো শোরুম থেকে
এই আবার সবগুলাতে সমস্যা।
সবগুলাতে আছে যে তুমি কিউসি করছো, তুমি কি কি কিউসি করছো, কি কিউসি করছো?
কি করছে, কি করলাম। আচ্ছা দাও,
এটা তো আর বড় রিজেক্ট।
এটা সামান তো এলাইলা তুমি এটা প্যাকেট করে দিনি।
পুরো
আমরা কাপড়ের ব্যবসা করি বেটা,
আপনি চিনি আমি, আপনি তো অপরিচিত লোক।
কি কিছু করলা, কি কিছু করলা? 200 পিস পাঞ্জাবি আনছি
মাঝে একটা মিস্টেক হয়ে যায় না,
না, মিস্টেক মাঝে মাঝে তো। হ্যাঁ,
বলতো মানুষ।
মাঝে মাঝে হবে। হ্যাঁ তো মনে হয় হ্যাঁ এই
এটা সমস্যা।
কি সমস্যাটা
কি আর তো 44 লাগবে।
ওই যে ব্যক্তির জন্য ব্যক্তির সমস্যা,
মাল 44 নাই,
তার দেখে না,
মাল দেখে নিবো না,
ব্যক্তির সমস্যা না ভাই।
কে এমন একটু হালকা স্পট পাঞ্জাবি নিব না।
না আমরা তো সমস্যা নাই তো, আপনাদের কি এত বড় কোম্পানির মাল, অনেক বড় কোম্পানির মাল সৌরভের, বুঝছেন না?
মোবাইল দাও। এগুলো আজকে সব ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা যাই হোক, নতুন মডেল কি কাপড় এটার মধ্যে আইতেছে?
এই কিছুক্ষণের মধ্যে বলবো আর কি,
আমরা 2 ঘন্টা ঘুরে আই, আমি দোকান তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে
যাও ছোট মানুষ নষ্ট করলাম আমি,
রাস্তায় আছে।
এগুলি ছোট বড় আছে
মালের মাল দিছে।
না
এই সাইজ কত লাগে আপনার? কত লাগে ভাইয়া? না না, 12 বছর পাঞ্জাবি হবে না।
12 বছর হবে নামেরও।
মানে নষ্ট। আমি কি কিছু করে মালগুলো আনলাম, মানে যদি মিয়া কিছু থাকলো মিয়া, প্রত্যেকটা মালের স্পট এগুলো যুক্তির আলাপ হইলো। এই সবটি একটু সুন্দর করে আলাদা করে রাখো। আয় মালগুলো লয়ে আইতাছে না, বাট সবগুলো পাল্লাই দেখালে নগদ।
লাভ নাই। কথা হচ্ছে কই স্পট কি সেটা
কি লাগে ভাইয়া? ভিতরে আসেন, ভিতরে আসেন।
কি লাগে ভাইয়া, ভিতর আছে?
না ভাইয়া, কোটি হবে না।
আচ্ছা, আমি স্পটটা কি আমার দেখেন
এই স্পট, এই যে ওয়াল্টার, এই ওয়াল্টার, ওয়াল্টার মাঝখানে মানজিত গেল আমার বড় কথা, এই যে সমস্যা, এত সমস্যা থাকলে মাল বেচা যাবো
খবর
কি? একটা বাণিজ্য বুঝছেন, সবটি মাল সমস্যা, একটা মাল বালা না।
অপটিমাল
কিসে
এই যে স্পট, এই যে স্পট, এই যে স্পট, আইতাস লোক, আইতাস আয় লোক,
ওটা আনবো, সমস্যা কি?
এটা কি কাঠ ডাস করুম নাকি এমনি?
কাজ বাজ করে উঠলাইবা।
যেটা ফেড়াই হয় তাই কইন চাচা, ফেড়াই কি
এই চালাই আর বাঁচলাম না গো।
কাস্টমার যেটা লাগবে আর কি স্পট। হ্যাঁ,
এরা দিয়ে দিছুন।
সব মাল স্পট,
না, এটা machine oil, machine oil Walter.
প্রায় সব মালই কি এমন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কি আমাদের মাহাজন ঠিক নাই বুঝছেন, কারণ হ্যাঁ কিন্তু বলাই ছিল যে সবগুলা মাল আমার।